নমস্কার বন্ধুরা, আজকে 2024 সালের প্রথম মাছ দেখতে আসা। আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বজবজ ESI হসপিটালের পিছনে যে ৮০০ টাকার পুকুরটা চলছে সেইটা। তো আজকে ৭ তারিখ বিকেলবেলা এলাম দেখতে পুকুরটায় কীরকম কি মাছ খাচ্ছে না খাচ্ছে। ৫-৬টা সিট হয়েছে আজকে। মাছ সেরকম একটা খায়নি, টুকটাক ছোটোখাটো দু একটা করে মাছ খেয়েছে। ছোট সিলভার কাপের বাচ্চা আছে, ছোট কাতলা আছে, বাটা আছে, এরকমই টুকটাক একটা দুটো চারটে করে মাছ খেয়েছে, তার বেশি মাছ খায়নি আজকে দেখছি। যেতে যেতে হয়ে যাবে। তো এই পুকুরটা চলছে এখন মোটামুটি। মাছ এখন কোনো পুকুরেই সেরকমভাবে কিছুই খাচ্ছে না। তো পুকুরটা বেশ লম্বা বড় পুকুর, যেরকম ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ৪-৫ জনই এসছে মাছ ধরতে এই পুকুরটাতে। এই পুকুরটায় সরাসরি এসেও আপনারা বসে যেতে পারেন যদি কোনোদিন মাছ ধরতে চান। আর এসে মাছ খাচ্ছে কীরকম দেখেও বুক করে যেতে পারেন। এখানে দুটো সিলভার কাপের বাচ্চা আছে। পুকুরের সিট মূল্য যত দিন যাচ্ছে আস্তে আস্তে একটু একটু করে কমাচ্ছে কমিটির তিনটে পুকুরেই, তিনটে না দুটো। এইখানে ৮০০ টাকার এইটা, আর ওই সাইডটাতে রয়েছে ১৫০০ টাকার যে পুকুরটা, ওটারও শুনলাম রেট একটু কমিয়েছে, ১৩০০ টাকার মতো করেছে।
তোমারটা দেবে নাকি?
তো আপাতত মাছের আপডেট তেমন কিছুই নেই পুকুরে, তবুও মাছ ধরছে কিছু কিছু শিকারীরা।
তোমায় দেখবে না আমার কই নেওয়া ইচ্ছা হয় না যে আমি হাতে।
মাছ পেলে ভালো, তবে সেরকম একটা আজকে বিকেল পর্যন্ত তেমন কিছুই রেজাল্ট ভালো নেই।
হ্যাঁ, সে তো জানি আমি, সে তো আমি জানি।
টুকটাক একটা দুটো করেই মাছ যা খেয়েছে। তো আপাতত এই পুকুরটা থেকে এইটুকুই, বাকি যেটুকু যেখানে যা আছে দেখিয়ে দিলাম, দেখে নিন। এরপরে ১৫০০ টাকার পুকুরটায় যাব, ওটাতে কি হয়েছে না হয়েছে দেখতে।
আপনারা দেখতে থাকুন, ধন্যবাদ।
আর এইখানে সুতাই দেবে না যাচ্ছেই সুতো না, এর উপরে গেলেই তো সুতো নষ্ট হয়ে যায়। চড়াই বেশিটা হচ্ছিল, আজ আবার এই রাস্তায় হাওয়া ঘুরেছে একটু। হ্যালো, হ্যাঁ ওই আছি।
দেখি কালকে যাবো। হ্যাঁ হ্যাঁ, কালকে দেখি আবার ওখানে এখন কদিন যেতে হচ্ছে ওই জন্য।